হ্যালো ভিউয়ার্স, দেখেন আমরা আছি সৌদি আরব রাবেক সিটিতে। আমরা আছি মাঝরাতে কাজ করি। এখানে প্রায় লক্ষাধিক মুরগি আছে। আমরা অনেকগুলো মানুষ এগুলা লালন পালন করি। এক ঘরে প্রায় তিরিশ হাজারের অধিক মুরগা এখানে রয়েছে। এই মুরগির বয়স ষোলো থেকে সতেরো দিন হয়েছে। এর ওজন সাতশো থেকে আটশো গ্রাম পর্যন্ত হয়েছে একটা মোরগ। আর এখানে অনেক টাকার মোরগ আছে। আমি এই ঘরেতে একলাই এই মোরগগুলো পালন করি। এই লাইনটা দেখছেন, সেটা হচ্ছে আলফের লাইন। আর পাশের ওটা হচ্ছে এখান দিয়ে পানি আসে, মোরগে পানি খায়। আমরা এতটা কষ্ট করা লাগে না এখানে। এখানে সুইচ টিপ দিলেই অটোমেটিক লাইনে আলোক চলে আসে। এবং ডাকে যেটা দেখছেন এটা হচ্ছে পানির লাইন। সুইচ টিপ দিলেই এখানে পানি চলে আসে। আর আমাদের বাংলাদেশে তো অনেক কষ্ট করতে হয়, কিন্তু এখানে কষ্ট কম। শুধু দেখতে হয় ভালো করে কোনানে কোন সমস্যা আছে কিনা, মোরগে ঠিক মতো পানি পাইতেছে কিনা, এগুলা ঠিক মতো দেখতে হয়। আর কারা কারা সৌদি আরবে মাঝরাতে আছেন জানায়েন। সৌদি আরবে মাঝরাতে অনেক কষ্ট কম অন্যান্য কাজ থেকে, শুধু বসে থাকতে হয় আর দেখতে হয় কোন দিকে কোনো সমস্যা হচ্ছে কিনা।